আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বাংলাদেশের পঞ্চাশ টাকার একটি পুরাতন নোট। টাকা হলো বাংলাদেশের মুদ্রা। বাংলাদেশের জন্ম উনিশশো একাত্তর সালে হলেও এর শুরুটা ছিল উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব পাকিস্তান হিসেবে। তখনকার সময়ে দেশে পাকিস্তান রুপির প্রচলন ছিল, যেটিকে কাগজে কলমে টাকাও বলা হতো। আরেকটি বিষয় আপনাদের জানা দরকার, মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানিদের বিরুদ্ধে বাঙালি জাতীয়তাবাদীরা বেসরকারিভাবে পাকিস্তানি টাকার একপাশে বাংলায় বাংলাদেশ এবং অপর পাশে ইংরেজিতে বাংলাদেশ লেখার রাবার স্ট্যাম্প ব্যবহার করতেন। যদিও একাত্তর সালের আটই জুন পাকিস্তান সরকার সেই রাবার স্ট্যাম্প যুক্ত টাকাকে অবৈধ এবং মূল্যহীন ঘোষণা করে। অবশ্য উনিশশো তিয়াত্তর সালের তেসরা মার্চ পর্যন্ত এই টাকা সারা দেশে চালু ছিল। বাংলাদেশের প্রথম নোট চালু করা হয় উনিশশো বাহাত্তর সালের চৌঠা মার্চ। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে যে নোটটি দেখতে পাচ্ছেন এটি হলো বাংলাদেশের স্ট্যান্ডার্ড ব্যাংক নোট, যেটি তৈরি করা হয়েছিল দুই হাজার তিন থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত এবং এটি একটি কাগজের তৈরি নোট যার আকৃতি আয়তক্ষেত্রাকার। এবং ভিডিওতে যে নোটটি দেখতে পাচ্ছেন এটি তৈরি করা হয়েছিল দুই হাজার পাঁচ সালে এবং এই নোটটির বয়স প্রায় উনিশ বছর। এবং আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন তখনকার সময়ে খুবই চমৎকার এবং সুদর্শন একটি পঞ্চাশ টাকার নোট। নোটটিতে আপনারা দেখতে পাচ্ছেন মাঝে জাতীয় সংসদ ভবন এবং এই পঞ্চাশ টাকার নোটটিতে গভর্নর ডাক্তার সালেহউদ্দিন আহমেদের স্বাক্ষর করা এবং সিগনেচারের পাশেই এই পঞ্চাশ টাকার নোটটির এই সাদা অংশে রয়্যাল বেঙ্গল টাইগারের জল ছাপ দেওয়া, যার কারণে খালি চোখে হয়তো দেখতে পাচ্ছেন না। যাই হোক, নোটটি খুবই চমৎকার একটি নোট। উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে বাংলাদেশ ব্যাংক, তার নিচেই লেখা আছে চাহিবা মাত্র ইহার বাহককে পঞ্চাশ টাকা দিতে বাধ্য থাকিবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এবং এই পঞ্চাশ টাকার নোটটির বিপরীত পাশে আপনারা দেখতে পাচ্ছেন মাঝে সুন্দর একটি চিত্রকর্ম একটি মসজিদের, যেটির নাম হলো বাঘা মসজিদ। বাংলাদেশের রাজশাহী থেকে চল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে বাঘায় অবস্থিত একটি মসজিদ। এটি বাংলাদেশের একটি মহান ঐতিহাসিক স্থান এবং এটি একটি চমৎকার ঐতিহাসিক একটি মসজিদ। এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে বাঘা মসজিদ রাজশাহী, তার নিচে ফিফটি টাকা, তার উপরে আপনারা দেখতে পাচ্ছেন সাল উল্লেখ করা দুই হাজার পাঁচ এবং এই নোটটি দুই হাজার পাঁচ সালের তৈরি একটি নোট এবং উপরে লেখা আছে বাংলাদেশ ব্যাংক এবং এই পঞ্চাশ টাকার নোটটির কোনায় আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের লোগো। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন পঞ্চাশ টাকা তো পঞ্চাশ টাকাই, তারপরেও কালেক্টর প্রাইজে এই পঞ্চাশ টাকার একটা ভিন্ন মূল্য রয়েছে। পঞ্চাশ টাকা তো পঞ্চাশ টাকাই, এর চাইতে একটু বেশি এবং ভিন্ন মূল্যে আপনারা এই নোটগুলো কালেক্টর প্রাইজে কালেক্টরদের কাছে সেল দিতে পারবেন। এবং আপনারা যারা কয়েন এবং নোট কালেকশন করেন, যারা কালেক্টর এবং যারা পুরাতন কয়েন এবং নোট সেল দিতে চান, তারা আমার এই ভিডিও স্ক্রিনে দেওয়া এই গ্রুপে আপনারা অ্যাড হয়ে যারা কয়েন এবং নোট সেল দিতে চান, তারা ফেসবুকে তারা এই গ্রুপগুলোতে অ্যাড হয়ে তারা আপনাদের নিজেদের কাছে থাকা পুরাতন কয়েন এবং নোটগুলোর ছবি তুলে সেল পোস্ট করতে পারেন এবং যারা এগুলো ক্রয় করতে চান তারা সেখানে অ্যাড হয়ে ক্রয় করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে তারাও জানতে পারে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।